দরকার নেই আমাকে সরকারি চাকরি। খাইয়ে না খাইয়ে পেটে পাথর বাইন্ধে ছোট টাকা টাকা ওকে নাস্তা খাতি কত টাকা লাগে, আমাকে 2-20 টাকা হলে হয়ে যায়।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? হ্যাঁ স্যার, ক্যান্ডিডেট লাগবে একটা? হ্যাঁ স্যার, আছে আছে আছে, আমার ভালো হাতে। হ্যাঁ, আমার হাতে ভালো একটা ক্যান্ডিডেট আছে স্যার। আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাখি এখন জানি কার আমার।
জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই।
ও বাবু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জান্নাত, ভালো আছো তো বাবা?
আল্লাহ বাসায় রে বাপ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো মানুষ হতেই পারলাম না। যদি চেষ্টা তাকে করে আছে গে বাইটারে মানুষ করতে পারি, তাতে দশজনে কবে যে অমুকের ভাইটা যাক নিজে কিছু করতে পারুক আর না পারুক, ছোট ভাইটার মানুষের মতো মানুষ বানায়।
আচ্ছা, যাক, এটা তো বড় ভাই নৈতিক দায়িত্ব।
হ্যাঁ, এখন কথা আছে বাবু, লেখাপড়া কিরাম তোমরা তো জানো।
হ্যাঁ,
সকালবেলায় এমন একটা শব্দ আসছে যে একবার আশাগুলো সব মাটিতে চলে যাচ্ছে।
আমি সে লোক না বাবু, আমার গতি আছে বিদ্যুতের মতো চলে, বিদ্যুৎ।
এখন তা আমি শুনেছি, কিন্তু বিষয়টা আছে বাবু, লজ্জা লাগছে ছাতা মানুষ।
এটা সত্যি কথা কব, তুমি এখন বাজান মানুষ, বুঝেছো? আমি 20-22 লাখ টাকার নিচে বাজান কারো চাকরি বাকরি দিই নি। কেন তুমি বাজান মানুষ, হ্যাঁ, আর যাক আমার কাছে চাইছো, আমার মিষ্টি খাতি কয়টা পয়সা দিয়ে না আব্বা।
বাবু আমার খুব কষ্ট লাগতেছে, কারণ।
যা শ্যামাটা কানতেছে, শ্যামাটা কান্না দেখে আমার খুব মায়া লাগতেছে। যা আমার গাড়ির টাকা দেবো, ওর বাইরে আমি চাকরিটা দিয়ে দেবো।